সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের চারিপাশ যদি পরিষ্কার থাকে, মনটা যেন অটোমেটিক ভালো হয়ে যায়, তাই না? আর সারাদিন কিন্তু কাজের মন বসে, আমার সাথে তো সেটাই ঘটে। দেখো রাত্রিবেলা কিন্তু সব বাসন মেজে তারপরে রান্নাঘর সুন্দরভাবে ক্লিন করে রেখেছিলাম। সকালবেলা উঠে না কাজেরও অনেক এনার্জি তো হয়, সাথে কিন্তু কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু সকালবেলা আমার মেয়েকে স্কুলে পাঠানো থাকে, রান্নাবান্নার চাপ থাকে, মানে দম নেওয়ার সময় হয় না, সেই জন্য কিন্তু বাসনটা মেজে রাখলে কিন্তু অনেকটাই ভালো হয়, আর সংসারের জন্যও কিন্তু ভালো হয়। আর এঁঠো বাসন রাখলে পোকামাকড় কিন্তু বেশি হয়, আর রান্নাঘরে দেখবি এমনিতেই কিন্তু পোকামাকড়ের মানে আমদানিটা বেশি, তার মধ্যে যদি এঁঠো কাটা যদি থাকে তাহলে তো আর বলার বাইরে। তো সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে ভাত খেয়ে যাবে, আর এদিকে রুটি করব, রুটি আর আলু ভাজা মেয়ে নিয়ে যাবে স্কুলে, আর হাজব্যান্ডও খাবে, আমিও তাই খাবো, সেই জন্য কিন্তু একটু আলু ভাজা আর রুটি করে নিয়েছি। যদিও মেয়ে অত বেশি পছন্দ করে না মানে আটার রুটি, কিন্তু কিছু করার নেই, অন্যান্য জিনিস খাওয়াটা ভালো, শরীরও ভালো থাকবে আর গ্যাস অম্বলটাও কিন্তু কম হবে। তো এখানে হাজব্যান্ড বললো চা খাবে, তো লিকার চা করে নিয়েছিলাম, আর চা কিন্তু খেয়েও নিয়েছি। আর এই যে মেয়ের সাথে চুলের সাথে যুদ্ধ চলছে, কিছুতেই চুল বাঁধবে না বলছিল, তো হ্যাঁ, চুলটা কিন্তু একটু শুকিয়ে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু পুরোপুরি শোকায়নি যদিও। তো তারপরে এই যে চুলটা বেঁধে দিচ্ছে। আসলে কি হয় বলো তো, বেলার দিকে না চুলটা যখন একদম শুকিয়ে যায় তখন কিন্তু চারিদিকে মানে মুখের সামনে চলে আসে, তখন কিন্তু একটা অস্বস্তি ফিল করে ও, কিন্তু সেটাও নিজেও আমাকে বলে। আর এদিকে ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছি, বয়সটা ওই দেখতেই 10 বছর, কিন্তু কিচ্ছুটি করতে পারে না নিজে নিজে। যেটা না করব, যদি নিজে করার চেষ্টা করবে সেটা কিন্তু ভালোই হবে না। তো যাই হোক, যতদিন পারি যতটা পারি করে দেওয়ারই চেষ্টা করি। আর একটু পাউডারও দিয়ে দিচ্ছি। বৃষ্টির ওয়েদার হলে কি হবে বলো তো, গরম কিন্তু সেই গরমই আছে। তো এখন তো এই বৃষ্টি হচ্ছে, এই রোদ্দুর হচ্ছে, মানে কখন যে বৃষ্টি হচ্ছে কখন যে কি হচ্ছে বলার বাইরে। তো ওর সাথে গল্প করছি, হাসাহাসি করছে, আর ওকে ক্রিমও লাগিয়ে দিচ্ছি। আর এই যে একটু মজা করে নিলাম, তারপরে স্কুল থেকে এসে তো আবার সেই গল্প করবে। আর এই যে চুল বেঁধে দিয়েছি, আমাকে বললো যে মা একটু ভিডিও করে দাও, আমি পেছনটা দেখবো যে কীরকম লাগছে চুল বেঁধে। তো চুল একদমই বাঁধতে চায় না, তো আমি একটু বেঁধে দিলাম সাদা গার্ডার, ওদের আর কি অন্য গার্ডার হবে না, তো সাদা গার্ডারই দিলাম। আর এই যে আলু ভাজা ভাত আর ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিলাম, আর স্কুলের টিফিনও কিন্তু দিয়ে দিয়েছি। তো ওই দেখো নেমে যাচ্ছে। আর ওই টিফিন কারিটা যেটা হাতে দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওর বাবার জন্য, মানে আমার হাজব্যান্ড সকালবেলা কিন্তু খেলো না, বললো সকালে খেতে ইচ্ছে করছে না, তুমি দিয়ে দাও আমি দোকানে গিয়ে খাবো। সেই জন্য কিন্তু ওই টিফিনটা মেয়ে হাতে নিয়ে নামলো।
আর ওই যে গাড়ির ডিকিতে টিফিনটা রেখে দিল। আর আমার না তেল শেষ হয়ে গেছিলো, সেই জন্য তেলের প্যাকেট আনতে ওই মুদিখানার দোকানে ওইদিকে গেল। আর মেয়ে কিন্তু নিচে দাঁড়িয়ে আছে, তো তেলের প্যাকেট নিয়ে আসবে, তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যাবে। আর বাজার তো ঘরেই রয়েছে, কারণ এর আগের দিন বাজার করেছিল। আর ওই দেখো তেল নিয়ে চলে আসছে, আর ছোটো মেয়ে নিচে গেছে তেলটা আনার জন্য। ভালোই হয়েছে, আমার না বেশি উপর নিচ করতে পারি না জানো তো, মানে কি বলবো, পা হাত পা ব্যথা করে সেই জন্য। আর ওরা বাচ্চা মানুষ দৌড়ে দৌড়ে যায়। আমার দুই মেয়েই এরকম নিচে যখন আনা নেওয়ার কোনো কিছু থাকে তো মেয়েরাই যায়, গিয়ে নিয়ে আসে। আর যখন ওরা না থাকে তখন বাধ্যতামূলক আমাকেই যেতে হয়। আর এই যে মেয়ে এখন চলে যাবে স্কুলে একদম সারাদিনের নামে, তারপরে কিন্তু ওর সাথে আবার দেখা হবে 5:30টার সময়। আর রাস্তার পরিস্থিতি যে এত খারাপ কি বলবো, এমনিতেই ভাঙাচোরা রাস্তা, তার মধ্যে ড্রেনের কারণে কিন্তু রাস্তা কেটে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। আমাদের কিন্তু যাতায়াতের প্রবলেম প্রচুর পরিমাণে। দেখতে পাচ্ছ কত রাস্তায় জল জমে আছে আর মানে চারিদিকে কাদা। তো এরপরে তো ঘরের কাজকর্মগুলো করে নেব, তারপরে নিজে টিফিন করব, তারপর রান্না করব। আর এই যে রুটি আর ডিম অমলেট আমি টিফিন করে নিচ্ছি এখন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছি। তো পেটে এখন ব্যথাটা নেই। তো USG তো পেটে ব্যথার জন্যই করেছি, রিপোর্ট আমার হাতে পেয়ে গেছি। রিপোর্টে কি আসলো না আসলো সেটা নিয়ে একটা চিন্তায় আছি। তো রিপোর্ট কিন্তু আমার হাতেই চলে এসেছে। আর ভিডিওটা দেখতে থেকো, আমি কিন্তু রিপোর্ট তোমাদেরকে দেখাবো, আর পরে কিন্তু সবটা বলবো, আজকের ভিডিওতেই বলবো। কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু সব কিছু জানতে পারবে। দেখতেই পেলে যে বড় মেয়ে আজকে স্কুলে গেল, আর আজকে কিন্তু বৃষ্টির ওয়েদার, এই বৃষ্টি থামছে এই হচ্ছে, গ্রীষ্মকাল না বর্ষাকাল কে জানে বাবা। এখন তো সব সময় দেখছি বৃষ্টি হচ্ছে। তো আর আমাদের স্কুলে যায়নি, কারণ হচ্ছে ওর ঠান্ডা লেগেছে, তার মধ্যে বৃষ্টির ওয়েদার, যদি স্কুলে যায় তাহলে তো আরও কষ্ট হবে, আর তার মধ্যে শরীর তো খারাপ, মানে ক্লাস করবেই বা কী করে, সেজন্য ওকে স্কুলে পাঠাইনি, পড়ার ঘরে খেলছে। আর বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর কিন্তু আমি সব কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে রান্নাঘরে রান্না হচ্ছে, এখনও ছোটো মেয়েকে স্নান করাইনি, স্নান করাবো আর আমি স্নান করব, রান্না কমপ্লিট করে তারপরে। আর এই যে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। দেখো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। যাও রুমালটা দিয়েছি না, ওটা দিয়ে মুছে নাও। ঘর মোছা হয়ে গেছে। তো চলো মেয়েকে এখন স্নান করিয়ে দিই, তারপরে আবার পরে আসছি। আর এই দেখো আবার কিন্তু রজনীগন্ধা ফুলটা নিয়ে এসেছি। আর এই ফুলের ডান্টিগুলো না ছোট ছোট করে কেটে দিয়েছে, তো সেই কারণের জন্য কিন্তু এইরকম লাগছে দেখে, মনে হচ্ছে যে সেই জুঁই ফুলের যে কুড়িগুলো হয় না সেরকম দেখতে লাগছে। আর এই যে আমার ভগবান,
তোমারে ভগবান।
আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বরের ছোটবেলা। দেখো, এটা হচ্ছে আমার বরের ছোটবেলা। আর এই ফটোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোট বড় মেয়ে, যখন ওর বয়স হয়তো 3 বছর হবে, তো তখনকার ছবি। এই 2017, তার মানে হচ্ছে 14তেও হয়েছে, 15, 16, 17, ঠিকই বলেছি, 3 বছর। আর এই যে তখন আমি, এই যে আমার ছোট মেয়ে, এই ফটোটা তোলা হচ্ছে দীঘাতে গিয়ে। তো অনেক ফটোই বাঁধানো রয়েছে, আবার কিছু ফটো এরকমভাবে রেখেছি। যা কারেন্টটা চলে গেল, ভিডিওটা অন করলাম আর এদিকে কারেন্টও চলে গেছে। তো এই যে আমার সোনা মা স্নান হয়ে গেছে, শরীরটা ভালো নেই তাই তো?
এই যে মনে করে তোকে না, শরীর ভালো আছে কিন্তু আমার ঠান্ডা লেগেছে।
তাহলে শরীর কী করে ভালো আছে? ঠান্ডা লাগলেই তো শরীর খারাপ বলে। নাও, জলটা কমপ্লিট করো, পুরো ভালো করে ধরো জলটা, পুরোটা জল খাবে।
ওটা যে আমার শরীর খারাপও নেই।
আর ওই দেখো রাস্তায় জল জমে আছে জায়গায়, আর ওই দিকে কাজ হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ রাস্তা কেটে কি অবস্থা হয়ে গেছে। আর এই যে জল জমে গেছে জায়গায় জায়গায়। আর এখন বৃষ্টিটা নেই, বললাম না এই বৃষ্টি এই মেঘ এই হচ্ছে। আকাশটা তবে পরিষ্কার নেই, মেঘ আছে।
এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝোল করব জন্য। আর এখানে আলু কেটে নিয়েছি, এখানে ঢেঁড়স কেটে নিয়েছি ভাজবো, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি ওই ডিমের ঝোলের জন্য। তো এই যে ডিমের ঝোলের মশলা রেডি হচ্ছে। তো আজকে ডিমের ঝোল করব, আর হচ্ছে ঢেঁড়স আলু ভাজা, এদিকে ডাল আর শাক হয়ে গেছে, ভাত তো অনেক আগেই হয়ে গেছে, মেয়ে খেয়ে গেছে ভাত, তখন তো দেখলেই। আর কি বলো তো, শরীরটা যদি ভালো না থাকে না তাহলে না কোনো কিছুই যেন ভালো লাগে না। তাছাড়া কিন্তু আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু শরীর যদি সাথ না দেয় তখন তো আর করতে পারি না। তো আজকে তো এই রান্নাই হবে, মানে শাক, ডাল আর ডিমের ঝোল, আর এদিকে ঢ্যাঁড়স আলু ভাজা। আর সকালবেলা যে আলু ভাজা করেছিলাম সেটা শেষ হয়ে গেছিলো, আর মশলা কষানো হয়ে গেছে, ডিমটাও কিন্তু ভেজে রেখেছি, এখন দিয়ে দেবো। আর এই দেখো আমার ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে ডিমের ঝোলও কিন্তু কমপ্লিটের দিকে, এক্ষুনি নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে গরম মশলা দিয়ে।
তো এই যে সব কাজকর্ম কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, কারণ কালকেই তো রথযাত্রা। তো এই ভিডিওটা আর কি রথের দিনই পোস্ট হবে, বড় করেই রথ হয়।
আমি
আর এখন তো মানে পুরীতে তো প্রচুর ভিড়, মানে হোটেলই পাওয়া যাচ্ছে না এরকম।
হোটেল পাওয়া যাচ্ছে হোটেল পাওয়া যায়।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া করবে তো? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? শরীরটা একদম ভালো নেই গো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম যে USG হয়েছে আর তার রিপোর্ট হাতে পেয়েছি। তো চলো তোমাদেরকে রিপোর্টটা দেখাই। আগে রিপোর্টটা দেখাই। এই যে রিপোর্টটা, এই যে রিপোর্টটা কতটা বুঝতে পারছো জানি না, এই দেখো। তো রিপোর্ট তো হাতে পেয়েছি, কিন্তু ডক্টরকে দেখানো হয়নি। কারণ হচ্ছে যখন হাতে রিপোর্ট পেয়েছি সেদিন ডক্টর বসেনি নি। তো উনি তো শনিবার আর মঙ্গলবার বসে, আর আমি তো এই রিপোর্টটা পেয়েছি বুধবার দিন, তো সেই জন্য ডক্টর দেখানো হয়নি। আর যেখানে আমি সোনোগ্রাফিটা করেছি তো সেখানে কিন্তু রিপোর্টটা আমাকে কিছুই বলে দেয়নি। তো জিজ্ঞাসা করার পর বলেছিল যে ডক্টর যা বলার বলবেন, আমরা কিছুই বলতে পারবো না। তো তারপর থেকে একটা চিন্তা মাথার মধ্যে কাজ করছে, জানি না যে ওপরে যাওয়ার টিকিট confrom হয়ে গেছে কিনা আমার, সেটা জানি না। যতক্ষণ না ডক্টর মুখ থেকে শুনছি যে ঠিক আছে বা কি হয়েছে সেসব ডিটেলস যতক্ষণ না শুনছি ততক্ষণ একটা ভেতরে একটা টেনশন কাজ করছে। আর আরও দুটো রিপোর্ট করতে দিয়েছে, তো সেই রিপোর্ট দুটো এখনও এসে পৌঁছায়নি। জানি না ওই দুটো রিপোর্ট আবার কি আছে জানি না। আর যদি ওপরে চলেই যাই তো এই ভিডিওগুলো তো রইলো স্মৃতি হিসেবে। তো ভিডিও বানানোর অনেক কারণ থাকে জানো তো। একটা দেখবে ফটো তো অনেকেই থাকে সবার ঘরে, ফটো একটা মানুষ যখন চলে যায় তখন তার ফটো দেখা আর তার ভিডিও দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। ভিডিও দেখলে মনে হয় যেন সে মানে কাছেই আছে বা সে বেঁচে আছে, আর ফটো দেখলে অতটা সেই ফিলটা আর কি হয় না। তো এই আর কি, কপালে যা আছে সেটাই হবে। জানি না কি হবে। আর আমার হাজব্যান্ডও বলে যাচ্ছে কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। যাই হোক ডক্টর দেখাই, তারপরে রিপোর্টটা কি বলে না বলে তারপরে আবার তোমাদেরকে জানাবো। তো খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেছে, সবার বলবো না আর কি, আমার দেওর আমার আর ছোটো মেয়ের হয়ে গেছে। তো বড় মেয়ে স্কুল থেকে আসবে আস্তে আস্তে 5:30 বাজবে, তখন ওর বাবা আর ও খাবে।
এই আর কি। আর সকালবেলা টিফিন তো ওদের দেখতেই পেলে যে রুটি আর আলু ভাজা দিয়েছি, আর ভাত খেয়ে গেছিলো, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছিলো। আর হাজব্যান্ডও রুটি খেয়েছে, রুটি আর আলু ভাজা খেয়েছে। তারপরে দোকানে এটা সেটা হয় খেয়ে নেয়, খেয়ে নেবে এই আর কি। তাহলে 5টা অবধি থাকা চারটিখানি কথা না। আমি বলি আগে চলে আসতে, কিন্তু আসে না। আর আমি এই ওয়েট করে করে কিন্তু আমার পেটের অনেক সমস্যা মানে হয়েছে বলে ডক্টর দেখেছি। আসলে এই যে এই ইউএসজি করতে দিয়েছে, কারণ কিডনির সাইডে আমার ব্যথা হচ্ছিল, তো সেই জন্য ডক্টর দেখানোর পরে তারপরে কিন্তু আমাকে এই রিপোর্টগুলো করতে দিয়েছিলেন। তো সেই রিপোর্টই আর কি, একটা রিপোর্ট পেলাম, এখনও দুটো রিপোর্ট কিন্তু আসেনি হাতে। তো চলো একটু রেস্ট করি, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে। স্কুলের প্রজেক্ট করেছে মেয়ে। ওই ঘরে পাখা বন্ধ করে দিয়ে আসো, যাও।
এটা হলো আমাদের লাইব্রেরি কার্ড।
ঠিক আছে, পড়তে বসিয়েছি দুজনকেই। দাঁড়িয়ে হয়ে গেছে। কি খাচ্ছ তুমি?
পেয়ার সঙ্গে মানে দুধ
তোমার তোমার গোফ হয়ে গেছে জানো, গোফ হয়ে গেছে তোমার। তাড়াতাড়ি খাও, গোফ হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
হয়ে যায় তো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।